চিরাচরিত ধর্মীয় পরম্পরা মেনে রথযাত্রার পুণ্যলগ্নে কাঠামো পুজো সম্পন্ন করলেন আদি কংস বণিক দুর্গাবাড়ির সদস্যরা। রবিবার সকাল থেকে এলাকার মহিলা পুরুষ একত্রিত হয়ে শুদ্ধ বস্ত্র পরে নিষ্ঠাচার মেনে এই কাঠামো পূজায় সামিল হন। জানা যায়, আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়া সুফলা তিথিতে এই কাঠামো পূজা হয়ে থাকে। শাস্ত্রমতে রথযাত্রায় বিশেষ দিনটিতে মায়ের আগমন বার্তা ঘোষিত হয়, তাই এই দিনটিতে শ্রদ্ধাচার মেনেই কাঠামো পুজো হয়ে থাকে বলে জানান আদি কংস বণিক দুর্গাবাড়ির পুরোহিত অভিজিৎ ভট্টাচার্য।
প্রতি বছর ধরে যবে থেকে আমাদের এই দুর্গাবাড়ি স্থাপিত হয়েছে, সেই দিন থেকে এই রথের দিন এখানে মায়ের যে কাঠামোর উপরে মা তৈরি হবে, সেই কাঠামো এবং যেসব সরঞ্জাম লাগে মা তৈরি করতে, সেই সব সরঞ্জামের পূজা হয়। এটা হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষ দ্বিতীয়া তিথিতে হয়। এই সময় রথ চলে। এটা এখান থেকেই শাস্ত্রে লেখা আছে, এই রথের দিন থেকে মা তৈরি হতে শুরু করবে। সেই কারণেই আজকে এই তিথিটাকে গ্রহণ করা হয় শাস্ত্র অনুযায়ী। আপনারাও দেখবেন যে সব ক্লাব এবং মন্দিরে আজকেই কাঠামো পূজা হচ্ছে। আমার নাম অভিজিৎ ভট্টাচার্য।
দেব্যৈ নমঃ। মম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে পূর্বে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়োচ্ছেদে।
আজকে আমাদের চিরচারিত প্রথা মেনে আমাদের এই রথের দিন আমাদের যে মা দুর্গার তাদের যে কাঠামো পূজা হয়, আজকে থেকেই আমাদের দুর্গাপূজার সূচনা হলো এবং আজকে আমাদের মৃৎশিল্পী কুমার এবং পুরোহিত ঢাকি সকলেই আসে, তারা বংশ পরাক্রম করেই এখানটায় আছে। তাই আজকে পুজো হলো এবং আমাদের সামনে একটা হলো আজকে থেকে যে দুর্গাপূজার দিনের সূচনা সেটা উন্মোচন হলো।
আজ থেকে কি করবেন?
আজকে কাঠামো পুজো হলো, আমাদের কাঠামো পুজো।
আজকে কাঠামো পুজো হলো। কাঠামো পুজোর পর থেকে এরপরে পুরোহিত যে কুমোর সে আমাদের প্রতিমা তৈরি করবে। বাপ্পা দত্ত, আদি কংস বণিক দুর্গাবাড়ির সম্পাদক।